আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Welcome to my another vlog. আমার লফটের জন্য আমি অনেকগুলো রেসার কবুতর কালেক্ট করেছি, যা আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম। আমি কিছু রেসার কবুতর কালেক্ট করতেছি, যেহেতু আমি রেসার জগতে একদমই নতুন। আমি আস্তে আস্তে বুঝে বুঝে কিছু কিছু ভালো ব্লাড লাইনের কবুতর কালেক্ট করার চেষ্টা করেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেকগুলো কবুতর কালেক্ট করি। ধরতে গেলে সব ধরনের কালার এখন আমার কাছে আছে। কয়েকটা কালার বাদ দিয়ে বাকি যেগুলা দেখতে সুন্দর কালার, এগুলো আমি কালেক্ট করে ফেলেছি। এগুলো নিয়েছি আমার একটা ভাই ফয়সাল ভাই থেকে। ফয়সাল ভাই অনেক ভালো ভালো ব্লাড লাইনের কবুতর কালেক্ট করেন ওনার খামারের জন্য। সো এখন আমার ভাইটা এখন বিদেশে চলে গেছে, সেই কারণে কবুতরগুলো সে ছেড়ে দিছে। না হয় এত ভালো ব্লাড লাইনের কবুতর সে কখনো ছাড়তো না। যাক, আলহামদুলিল্লাহ, ভাইয়ের মাধ্যমে কিছু কবুতর কালেক্ট করি। এই পেয়ারটা, তারপর এই যে এই পেয়ারটা, এই পেয়ারটা আমার খুব পছন্দের এবং এটা ফয়সাল ভাইয়েরও অনেক পছন্দের একটা পেয়ার। বিশেষ করে মাদিটা অনেক ভালো, এটা ফয়সাল ভাইয়ের বাসায় বাচ্চাটা করছে আর কি। তারপরে যেটা মাগজি ফাইট, মাগজি ফাইটটাও ফয়সাল ভাইয়ের হাতে গড়া, মানে ওনার বাসা থেকে উঠাইছে বাচ্চা এই দুইটা। এগুলো এখন অ্যাডাল্ট রানিং। এদের পেয়ারিংটা ফয়সাল ভাই বানিয়ে তারপর আমার কাছে দিয়ে দিছিল আর কি। মাদিটা হচ্ছে, সাদাটা হচ্ছে মাদি, আর মাগজি পাইটটা হচ্ছে নর। খুবই ভালো ব্লাড লাইনের দুইটা কবুতর। এদের বাবা মা এবং এদের বাচ্চা কাচ্চাও ফয়সাল ভাই ওনার কাছে রেখেছিল। আর বিশেষ করে এখানে নরটা ভালো একটা ব্লাড লাইনের কবুতর। আমি ফয়সাল ভাই থেকে প্রায় চার পেয়ার মতো কবুতর কালেক্ট করি। এই তো এখানে রেড কালারের এগুলোও হচ্ছে ফয়সাল ভাই থেকে কালেক্ট করা। কবুতর সবগুলাই এখন মল্টিং আছে, যার কারণে কবুতরগুলো হয়তো দেখতে কারো অপছন্দ হইতে পারে বা কারো কাছে এগুলা ভালো জাতের না এটাও মনে হইতে পারে, স্বাভাবিক। কিন্তু কবুতরগুলো মল্টিং আছে এখন সবগুলা। চার পেয়ার আনছি, চার পেয়ারের মধ্যে অলরেডি তিন পেয়ারে মল্টিং চলতেছে, কিছু কিছু মল্টিং শেষ পর্যায়ে আর কিছু কিছু মল্টিং শুরু। এই তো, এই হলো তিন পেয়ার, আরেকটা পেয়ার আছে, ওইটাও দেখাবো। প্রতিটা পেয়ার ভিন্ন ভিন্ন, মানে ডিফারেন্ট কিছু আকর্ষিকতা আছে।
কিছু পেয়ারিং সাইজে বড় এবং তাদের চোখের স্টাইলটা এবং তাদের স্ট্যান্ডিং এবং তাদের যে দাঁড়ানোর গেট আপ সব কিছু কিন্তু অন্যরকম। মানে প্রতিটা কবুতরই আকর্ষণীয়। এগুলা যে ভালো ব্লাডের কবুতর সেগুলা তাদেরকে দেখলেই বোঝা যায়। যারা ভালো অভিজ্ঞ রেসার নিয়ে অনেক বছর ধরে কাজ করতেছেন তারা দেখলেই বুঝতে পারবেন আমার এই রেসারগুলা কেমন কন্ডিশনের। আর এখানে একটা হচ্ছে ঢাকার অন্তর ভাইয়ের, যেটা সবজি লাইট, ওটা হচ্ছে অন্তর ভাইয়ের কবুতর, যিনি বিআরপিএল এর সদস্য। আর মাগজি নটটা হচ্ছে কাবির ভাই থেকে কালেক্ট করছি। আর কাবির ভাই এগুলার বাবা মা কালেক্ট করছে হচ্ছে আপনার হাফিজ লফট থেকে। এই জোড়াটাও কাবির ভাই থেকে কালেক্ট করছি, এগুলাও হাফিজ লফটের কবুতর। নটটা হচ্ছে আপনার অ্যাশ বার বা সিলভার বারও বলা যায়, আর মাদিটা হচ্ছে মিলিবার। বিশেষ করে এখানে নরটা মাশাআল্লাহ মাদিটাকে অনেক শাসনে রাখে। মাদিটা যতক্ষণ না ডিম না পারে ততক্ষণ পর্যন্ত তাকে ডিস্টার্ব করতে থাকে। এই জোড়াটাও আমার অনেক পছন্দের, বিশেষ করে নরটা আমার অনেক ভালো লাগে, অনেক ইউনিক একটা নর। এমন কবুতর সচরাচর খুবই কমই পাওয়া যায় দেখতে। অনেক ইচ্ছা ছিল এমন এক জোড়া কবুতর কালেক্ট করার, আলহামদুলিল্লাহ করলাম। আর এখানে আপনার গ্রিজেল, এগুলাও যদিও মাদিটা কিছুটা দেখতে আফসান গ্রিজেলের মতো, কিন্তু আফসান না। আর নটটা গিরিবাজের স্টাইলে। আর এগুলা হচ্ছে ওই যে বললাম ঢাকার অন্তর ভাইয়ের কবুতর, বিআরপিএল এর মেম্বার। ওনার থেকে আমি তিনটা কবুতর কালেক্ট করি। একটা হচ্ছে সবজি লাইট পাইট, আর একটা হচ্ছে সবজি লাইট। নরটা মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ এবং অনেক গরম মেজাজের একটা কবুতর, আমার অনেক পছন্দের এই জোড়াটাও। ননস্টপ ডাকাডাকি করবে এবং পুরা বাসাটাকে, লফটটাকে মাথার উপর নিয়ে রাখবে সে। আমি চেষ্টা করেছি যাতে ভালো ব্লাড লাইনের কবুতর এবং ভালো লাইনের কবুতরগুলা কালেক্ট করার, কেননা শুধু দেখতে রেসার হলে হবে না, রেসারের যে গুণগত মান সেটা তাদের মধ্যে বিদ্যমান থাকতে হবে। আর আমার এই পেয়ারটা ডিম নিয়ে বসেছিল, আলহামদুলিল্লাহ ওদের থেকে একটা বাচ্চা পেয়েছি আর একটা ডিম ফেটে গেছে। আসলে আমার কিছু ভুল ত্রুটির কারণে আমি দুইটা বাচ্চা পাই নাই। ইনশাল্লাহ নেক্সট টাইম হয়তো দুইটা বাচ্চা একসাথে পাবো, এবার একটাই আলহামদুলিল্লাহ।
মাদিটা আমার অনেক সুন্দর লাগে দেখতে, আফসান গ্রিজেলের মতো, কিন্তু এটা এমনি গ্রিজেল। আর নটটাও একদম গিরিবাজ কবুতরের মতো, দুইটাই আগুন চোখের। কবুতরগুলো মাত্র আমি সেট করতেছি, এখনো তাদের ব্রিডিং এর জন্য আমি রেডি করি নাই, কারণ যেহেতু শীতকাল, কৃমি কোর্স করাতে হবে, তারপর আপনার লিভার টনিক কোর্স, তারপর ক্যালসিয়াম ক্যালপ্লেক্স কোর্স, এগুলো সব কিছু একসাথে করার পর আমি এগুলা ব্রিডিংয়ে দিব। এখন জাস্ট একটার সাথে একটা দিয়ে দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য রাখলাম কিছুক্ষণের জন্য। ইনশাল্লাহ এদের থেকে বেবি নিয়ে বেবিগুলো ওড়ানোর অনেক ইচ্ছা, এগুলো দিয়ে রেস করানোর অনেক ইচ্ছা। দেখি আল্লাহ পাক আমার ইচ্ছা পূরণ করে কিনা। রেসিং কবুতর পালার অনেক শখ ছিল আজ থেকে 2-3 বছর আগে, কিন্তু ভালো একটা অ্যামাউন্ট এবং জায়গা না থাকার কারণে শখটা পূরণ করতে পারি নাই। আল্লাহ তাআলা এখন আমাকে তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ শুকরিয়া। আমি এখন আস্তে আস্তে ভালো ভালো ব্লাড লাইনের কবুতর আমি কালেক্ট করেছি। রেসার কবুতর আপনার ব্লাড লাইনের উপর ভিত্তি করে এদের দামটা করা হয় আর কি, মানে দামটা দেওয়া হয় তাদের ভালো ব্লাড লাইনের উপর ভিত্তি করে। দেখতে শুধু রেসার হলে, নাকটা বড় হলে, সাইজ একটু বড় হলে কিন্তু রেসার নয়, ভালো ব্লাড লাইনের হতে হবে। না হয় সব রেসার, সবগুলা কবুতর দেখতে সুন্দর আর বড় হলে তো সবগুলা রেসার হয়ে যেত, কিন্তু না, রেসার কবুতর আলাদা করতে হবে তাদের ভালো ব্লাড লাইন দেখে দেখে। ভালো ব্লাড লাইন দেখে দেখে পেয়ার করলে ভালো ব্লাড লাইনের বাচ্চা পাওয়া যাবে, আর ওই বাচ্চাগুলোই ভালো রেজাল্ট করবে। রেসার কবুতর মাত্র লালন পালন শুরু করেছি, ইনশাল্লাহ দেখা যাক কতটুকু এগিয়ে যেতে পারি আর এই কবুতরগুলা দিয়ে কতটুকু নিজের জন্য মানে রেসার কবুতর লফটে বাড়াতে পারি, দেখা যাক। আপনারা দোয়া করবেন আমার জন্য, যাতে করে আমি এগুলা থেকে ভালো বাচ্চা নিয়ে এবং এগুলা ভালো পরিচর্যার মাধ্যমে যাতে ভালো কিছু কবুতর আমি আমার লফটের জন্য ওঠাতে পারি। তবে এখানে যে অ্যাশ বার বা সিলভার বার যেটা হোমা বা রেসার রয়েছে, এই নটটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। জানি না এটার মতো বাচ্চা পাবো কিনা। মিলিটাও কম সুন্দর না, এটাও সুন্দর মাশাল্লাহ, এটাও লাইট মিলি। তবে আমি আশা করতেছি যাতে বাবার মতো বাচ্চাগুলো আসে। বাবার মতো বাচ্চাগুলো আসলে একটু দেখতে ইউনিক হবে এবং দেখতে সুন্দর হবে। সব মানে আকাশে উঠলেও তাদেরকে আলাদাভাবে চেনা যাবে।
তবে এই দুইটা হচ্ছে অনেক স্ট্রং ব্লাড লাইনের, মানে দুইটা কবুতর, বিশেষ করে মাদিটা আর বিশেষ করে নরটা দুইটাই। এদের থেকে যদি বাচ্চা কাচ্চা হয়, এগুলো দেখার মতো হবে। এদের বেবিরও অপেক্ষায় আছি, দেখা যাক কবে এদেরকে ব্রিডিংয়ে দিয়ে এদের বাচ্চা কাচ্চা নিতে পারি। তারপরে এর পেয়ারটাও রয়েছে। এই তো আরেক পেয়ার হচ্ছে এখানে। যেহেতু আমি এখনো ফুল সেট আপ করি নাই, সেই কারণে তাদেরকে আলাদা করে দেখাতে পারতেছি না। এই যে যেটা সাদা এবং কালো মিক্স, ওটার সাথে হালকা মাথার উপর সাদা মাগজি, ওইটা পেয়ার। মাশাআল্লাহ, এগুলা ডিম দিয়ে দিয়েছে। দেখা যাক এদের থেকে কেমন বাচ্চা হয়। আপনাদেরকে বলেছিলাম, নরটা মাদিটাকে খুব শাসনে রাখে এবং ডিম না পাড়া অবধি অনেক ডিস্টার্ব করে। আর এদের থেকে বাচ্চাটাও এখনো ছোট। এই তো, এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ দেখা হবে এদের আপডেটগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে। আর এদের আপডেট পেতে হলে অবশ্যই আপনাদেরকে আমার পেজ এবং চ্যানেলের সাথে থাকতে হবে। এই তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।